শরৎ বাংলার আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, কাশবনের দুল, হেমন্তের আগমনী বার্তা। এই উৎসবের সময়টায় মানুষ চায় আনন্দ, সংস্কৃতি আর মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে। কিন্তু যখন সেই উৎসবেই আসে বাধা, নিষেধ আর ভয়, তখন প্রশ্ন জাগে, বাংলার সংস্কৃতি কি কাঁটাতারের বেড়ায় বন্দী হয়ে পড়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট, যে প্রাঙ্গণ দীর্ঘদিন ধরে স্বাধীন চিন্তা, শিল্প আর প্রতিবাদের প্রতীক, সেখানে শরৎ উৎসব মানে ছিল রং, গান, মঞ্চ, আলপনা আর মানুষের মিলন মেলা। কিন্তু এবার উৎসবের অনুমতি মিলল না সহজে। নানা শর্ত, নানা জটিলতা আর শেষমেশ বাধা। গেন্ডারিয়ায়ও একই চিত্র। স্থানীয় তরুণরা চেয়েছিল শরতের আগমনে সংস্কৃতির একদিন উদযাপন করতে, নাচ, গান, নাটক, হাসি আর ঐতিহ্যের রঙে রাঙাতে নিজেদের মহল্লা। কিন্তু সেখানেও এলো পুলিশের অনুমতি না থাকার অজুহাত, আর কিছু জায়গায় নিরাপত্তার কারণে স্থগিত ঘোষণা। তাহলে প্রশ্ন জাগে, এই বাধার মূলেই কি কেবল প্রশাসনিক জটিলতা, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো রাজনৈতিক বা আদর্শিক হিসাব? বিশ্লেষকরা বলেছেন, এটি কেবল একটি উৎসব বন্ধ হওয়া নয়, এটি এক প্রজন্মের সংস্কৃতি চর্চার জায়গা সংকুচিত হওয়া। যেখানে তরুণেরা চায় মুক্ত মঞ্চ, সেখানে দেখা যায় অদৃশ্য এক নিয়ন্ত্রণ, যেন আনন্দের জায়গাটিও এখন হয়ে গেছে অনুমতির ফাইলের পাতায় বন্দি। একজন তরুণ চিত্রশিল্পীর কণ্ঠে শোনা যায়, আমরা তো রাজনীতি করতে আসিনি, আমরা উৎসব করতে এসেছি। কিন্তু এখন উৎসবও যেন রাজনীতির চোখে বিচার হয়। গেন্ডারিয়ায় মানুষ মুখে একই বেদনা, আমরা নিজেরাই আয়োজন করেছিলাম, নিজেরাই গাইছিলাম শরতের গান, কেউ কাউকে আঘাত করতে চাইনি, তবুও উৎসব থেমে গেল। কিন্তু কেন? শরতের এই থেমে যাওয়া যেন কেবল একটি দিনের ঘটনা নয়, এটি এক নীরব দমন চিত্র, যেখানে সংস্কৃতি ধীরে ধীরে হারাচ্ছে তার স্বাধীন নিঃশ্বাস। বাংলাদেশ একসময় যার পরিচয় ছিল উৎসবের দেশ, যে দেশে বৈশাখ, শরৎ, পূজা বা ঈদের মেলায় মানুষ ভুলে যেত রাজনৈতিক ভেদাভেদ, সেই দেশেই আজ সংস্কৃতির মঞ্চে দাঁড়াতে হয় অনুমতির জন্য। প্রশ্ন ওঠে, সংস্কৃতি যদি কাগজের অনুমতির দাস হয়ে যায়, তাহলে মুক্ত চিন্তার মাটি কোথায় টিকে থাকবে?
চারুকলার শিল্পী, গেন্ডারিয়ার তরুণ, এরা কেউ রাষ্ট্রের বিরুদ্ধে নয়। তারা কেবল চেয়েছিল মুক্তভাবে বাংলার শরৎকে উদযাপন করতে। কিন্তু আজ তাদের চোখে ধরা পড়ে বিভ্রান্তি আর ঠোঁটে নীরব প্রশ্ন, আমাদের উৎসব কি অপরাধ? চারুকলা আর গেন্ডারিয়ার শরৎ উৎসব আজ শুধু দুইটি স্থানে গল্প নয়, এটি এক সমগ্র সমাজের প্রশ্ন। আমরা কি সত্যিই মুক্ত, নাকি আমরা এখনও ভয় আর অনুমতির বেড়াজালে বন্দী? বাংলার শরৎ এখন কেবল ঋতু নয়, এটি হয়ে উঠেছে সংস্কৃতির পরীক্ষা, যেখানে বাধা মানে শুধু উৎসব থেমে যাওয়া নয়, এটি স্বাধীন চিন্তার, স্বাধীন মঞ্চের আর মানুষের হাসির নিঃশ্বাস মৃত্যুঘণ্টা। প্রতিবেদন নয়ন তারা বাংলা।